নমস্কার, আমার Bhuri Bhoj চ্যানেলে সকলকে স্বাগত জানাই। Welcome to my channel Bhuri Bhoj. আজকে বানাবো লাউ চিংড়ি ঘন্ট। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর জিরে। দিয়ে দিলাম জিরেটা, গোটা জিরে বা সাদা জিরে। ভালো করে ফোড়নটা ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউগুলো। লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। এবার সমস্ত লাউটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দিয়ে দেব নুন। নুন দিলে তাড়াতাড়ি ঝটপট লাউটা নরম হয়ে যাবে এবং লাউয়ের থেকে যে জলটা বেরোবে সেটাতেই কিন্তু লাউ সেদ্ধ হবে। নুনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ লাউটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পাশে আমি নুন হলুদ মাখানো চিংড়ি ভেজে নিচ্ছি। চিংড়ি ভালো করে ভেজে নিয়ে চিংড়ি মাছটা থালায় তুলে রাখবো। এই রেসিপিটায় কিন্তু বিশেষ কোনো মশলাপাতি পড়বে না, মশলা ছাড়া। এর মধ্যে কিন্তু জিরের গুঁড়ো দিলে ভালো লাগবে না, মশলা ছাড়াই এটা তৈরি করব। দেখুন অনেকটা জল বেরিয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এই লাউয়ের জল কিন্তু শুকিয়ে নিতে হবে। লাউয়ের জল শুকোতে শুকোতে লাউ কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে, নরম হয়ে যাবে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কাটা। যে ঝাল যে যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন, তবে এই রান্নাটাই কিন্তু একটু ঝাল ঝাল ভালো লাগে, তাই লঙ্কাটা 4-5টা লঙ্কা একদম চিড়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু মটরশুঁটি। মটরশুঁটিটা অপশনাল, যেহেতু এখন সিজন মটরশুঁটির, তাই আমি এটা অ্যাড করেছি। চাইলে মটরশুঁটি স্কিপও করতে পারেন, কিন্তু মটরশুঁটি দিলে একটু স্বাদটা আরও বেশি ভালো হয়। এবার ভালো করে মিক্স করে নিয়ে এই জলটা পুরো শুকিয়ে নেবো। আর মাঝে মাঝে একটু নেড়ে নিতে হবে। জল যখন একটু বেশি শুকিয়ে যাবে তখন একটু তলার থেকে নেড়ে নেবো, নইলে লেগে যাবে। অনেকটা কিন্তু জল শুকিয়ে এসে আরও শুকিয়ে নেব ভালো করে। অল্প অল্প জল থাকতেই আমি চিংড়ি ভেজে রাখা চিংড়িগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি যে লাউ চিংড়ি ঘন্টটা তৈরি করছি এটা কিন্তু ভাত রুটি দুটোর সঙ্গেই খাওয়া যাবে এবং দুটোর সঙ্গেই ভীষণ ভালো লাগবে। এবার জলটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে, একদম শুকনো করে নেব। দেখুন কড়াইতে যখন লেগে আসে লাউটা তখন বুঝতে হবে ঘন্টটা তৈরি হয়ে গেছে। একদম কিন্তু জল শুকিয়ে নিয়েছি, তেল লাউ থেকে ছাড়তে শুরু করেছে। তখন আমি একদম শেষে গিয়ে অল্প কয়েকটা চিনির দানা দিলাম, খুব সামান্য পরিমাণে চিনি অ্যাড করলাম। চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম কিন্তু জল নেই, একদম শুকনো শুকনো করে ফেলেছি।
ভালো করে চিনি মেশানো হয়ে গেলে একদম শেষে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচোনো। ধনে পাতা কুচোনোটা দিলে খেতে অসাধারণ হয়। বেশ কিছুটা পরিমাণে ডাল শুদ্ধ ধনে পাতা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে 1 মিনিট মতন ধনে পাতাটাকে লাউয়ের সঙ্গে নেড়ে চেড়ে নেব। দেখুন ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে লাস্টে একটু চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। প্রথমে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, শেষেও কিন্তু এই চেরা কাঁচা লঙ্কাটা দিলে কাঁচা লঙ্কার একটা ফ্লেভার ঘন্টতে থাকবে আর খেতে ভীষণ ভালো হবে। রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। রেসিপি দেখার জন্য সকলকে ধন্যবাদ।